আজ অনন্যার জন্মদিন, কিন্তু বাড়িতে কারো মনেই নেই তার জন্মদিনের কথা। স্বামী, ছেলে, মেয়ে সবাই নিজের কাজে ব্যস্ত। অনন্যা অভিমান করে কাউকে কিছু বলে না।
আজ তো আমার জন্মদিন, কেউ মনে রাখল না।
স্বামী ডেভিড ব্যস্ত ডাক্তার, আবার উদাসীন। ছেলে অরিন অফিসে এবং মেয়ে তনয়া কলেজে ব্যস্ত। সকালে অনুভূতি রান্নাঘরে ঢুকে অনন্যাকে জিজ্ঞেস করল,
আজ কি রান্না হবে বৌদি?
স্বামী, ছেলে মেয়ে সবাই সকালে খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই পরিপাটি খাবারের ব্যবস্থা করা সম্ভব হয় না। কিন্তু রাতে খাবার টেবিলে বসে সবাই যদি ভালো কিছু খায়, আজ পরমার জন্মদিনের জন্য, তাই পরমা প্রশ্ন ছুঁড়ল ছেলে আর মেয়ের দিকে।
কিরে, আজ রাতে কি খাবি তোরা? মাংস করিয়ে রাখবো? না মা, আজ কলেজে প্রফেসর খাওয়াবেন, উনার মেয়ে হয়েছে বলে। তাই রাতে আমি শুধু দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নেব, ভারী কিছু খাবো না।
আমিও আজ অফিসের পরে বন্ধুদের সাথে বেরোবো মা, সব প্রিপ্ল্যান্ড আছে, হয়তো বাইরেই খেয়ে নেব, তাই আমার জন্য কিছু করো না।
কি গো, আজ রাত ভালো কিছু খাবে কি?
কেন, তোমার বুঝি ভালো কিছু খেতে ইচ্ছে করছে? তাহলে দুপুরেই বানিয়ে নাও না, রাতের অপেক্ষা কেন?
পরমার চোখে জল চলে আসে। রান্নাঘরের আলো এসে থেমে যায়।
এরা কারা? এরা নাকি আমার আপনজন? মায়ের জন্মদিনের তারিখই যদি মনে না থাকে, তাহলে মাকে ভালোবাসবে কেমন করে? আজ পনির করে রেখে দাও। আর কি করব বৌদি? যা তোমার মনে আসে তাই রান্না করে রেখো আজ।
তারপর অনন্যা মন খারাপ করে চুপচাপ বসেছিল। ঘরের নিস্তব্ধতায় যেন হাহাকার জমে উঠেছিল। হঠাৎ তার রুমে ঢুকল কাজরি।
শুভ জন্মদিন অনন্যা মামনি। ওই মেয়ে আমাকে মনে রাখল, আমার ছেলে মেয়েই ভুলে গেছে। অনন্যা, তোমার মন খারাপ তাই না? সেলফ কেয়ার করতে হবে তো। আমি তো নিজেই সব করি, তবে কারোর কাছ থেকে এতটুকু কেয়ার আশা করতে পারি না। না মামনি, তোমার কেয়ার নিজের জন্য। নিজেকে ভালো রাখো, তারপর অন্যরা বুঝবে।
অনন্যা কাজরির কথায় থমকে যায়। সে বুঝল, অন্যদের দোষারোপ করার চেয়ে নিজের জন্য জন্মদিনকে আনন্দময় করা গুরুত্বপূর্ণ। বিকেলে অনন্যা নিজের জন্য শাড়ি কিনে ছেলেমেয়ের জন্য ছোট উপহার নিল। রাতে ছাদে বসে আলো, বেলুন, কেক আর তান্দুরি চিকেন দিয়ে জন্মদিনের আনন্দ উপভোগ করল।
আজ আমি নিজের জন্য জন্মদিন সেলিব্রেট করলাম, নিজেকে ভালো রাখার অঙ্গীকার করলাম। এটাই আমার প্রকৃত উপহার।
দিনের শেষে আনন্দ এবং নিজের প্রতি ভালোবাসার অঙ্গীকার, এটাই অনন্যার জন্মদিনের শিক্ষা।